আমার পছন্দের গান চালাচ্ছে এখন জয়িতা। কি গান এটা?
রিমঝিম গিরে সাবধান।
সন্ধেবেলা নিচে ডেলিভারি গাড়ি রেডি, এখানে চলছে গান আর ওখানে চলছে মুড়ি খাওয়া।
आज इस मौसम में।
তোমার এই অফিসে কাজ করে কেমন লাগছে?
দারুণ, অসম।
এই বুড়ি শোন, তোমার এই অফিসে কাজ করে কেমন লাগছে?
ऑसम वाला मौसम। अब मौसम भी औसम वाला है, गाना भी है, मुड़ी भी मुड़ी भी है।
মুড়ি দে। আজকে আমরা মোমো খেয়েছি বল, এই যে ডাস্টবিনে মোমোর প্যাকেট পড়ে। আমাদের মুড়ি দেবে না? Evening এ আমরা এরকমই মজা করি, কিছু কিছু লোক কাজ করে আর আমার মতন কিছু কিছু লোক বসে থাকে।
পুরো ঢপ, এটা পুরো ঢপের চপ, রোজ হয় না, আমরা মাঝে মধ্যে একদিন করি। পুরো ঢপ দিচ্ছি।
মাঝে রোজ হয় না? হয় তো বল, প্রতিদিনই মজা তো হয়।
হয়, হ্যাঁ হয়।